হাই হ্যালো নমস্কার গাইস, আজকে আমি আবার আমার নতুন একটা ভিডিও সবাইকে ওয়েলকাম জানাই। কেমন আছো সবাই? এই যে আজকে আমি এসেছি জাম লইয়া। আমি তো বহুত ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। আর কার ঘরে জাম গাছ আছে আমার জানাইও। তো আজকে আমি জাম খাম, দেখতে থাকো। বহুত টেস্ট। ওখানে সময় আম, জাম, কাঁঠাল সবের ঘরে আছে, আমরার ঘরেও আছে, আমরাও খাই, তোমরার ঘরে থাকবো, তোমরাও খাইও, বহুত টেস্ট। আমার যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট শেয়ারও করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই জাম বহুত টেস্ট, তোমরা সামনে থাকলে দিতাম।